নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাস থেকে ব্যাকরণ পাঠ নিয়ে আলোচনা করব। কারণ এখন পর্যন্ত কোনো প্রকাশনা সংস্থাগুলো টেক্সট বুক বা সহায়িকা নোট কোনো কিছুই প্রকাশ করেনি, সেজন্য তোমাদের ব্যাকরণের উপর ক্লাস দিতে হচ্ছে। এরপরে যখন টেক্সট বুক এবং সহায়িকা প্রকাশ হবে তখন আমি তোমাদের রিভিউ দিয়ে দেব যে তোমরা কোনটা কিনবে। তো আজকে আলোচনা করছি ব্যাকরণ পাঠ থেকে কারক। তো তোমরা জানো যে তোমরা তৃতীয় সেমিস্টার সিলেবাসে কর্তৃ, কর্ম, করণ তিনটি কারক করেছ। তাই আজকে আমরা সম্প্রদান কারক থেকে স্টার্ট করব। আজকের আলোচ্য বিষয় হলো সম্প্রদান কারক, চতুর্থী বিভক্তি। তোমরা জানো যে প্রত্যেকটা কারক বিভক্তিতে কারক এবং বিভক্তি একদম ওতপ্রোতভাবে জড়িত। সম্প্রদান কারকে কোন বিভক্তি হবে? চতুর্থী বিভক্তি হবে। এবং তোমাদের এখানে আর একটা কথা মনে রাখা দরকার যে চতুর্থ সেমিস্টার যে সিলেবাসটা, এখানে যে তোমাদের পরীক্ষা হবে সে পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ তোমাদের লিখে নম্বর তুলতে হবে। সেজন্য তোমাদের ক্লাসগুলো খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। এবং আমি যে তোমাদের এই কারক যে ক্লাসটা দিচ্ছি এগুলো তোমরা কি করবে, বাড়িতে বারবার লিখবে, প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষায় বানানগুলো নির্ভুল হবে এবং তোমরা ভালো নম্বর পাবে। তো এখানে আর একটা কথা বলিনি যে বাংলায় কিন্তু কোন কারকে কোন বিভক্তি সেইটুকু লিখলেই কিন্তু শেষ, ওখানে আর বিশেষ কিছু লিখতে হয় না। কিন্তু সংস্কৃত কারক বিভক্তিতে সেখানে কি করতে হয়, কারণ উল্লেখ করতে হয়। তোমাদের সংস্কৃত যে প্রশ্নপত্র হবে, প্রশ্নপত্রে লেখা থাকবে সকারণ কারক বিভক্তি নির্ণয় করো। মানে তুমি যে কারক বিভক্তি নির্ণয় করলে সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি, সেটা কেন হলো, এর কারণ নির্ণয় করতে হবে। আর সে কারণ নির্ণয় করতে গিয়ে তোমাকে বেশ কিছু নিয়ম বা সূত্র জানতে হবে, সেগুলো আমি তোমাদের ডিটেলস আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং স্ক্রিন ফলো করো। তবে শুরুতেই আমরা জানবো যে সম্প্রদান কারক কাকে বলে, এর সংজ্ঞা কি। তোমরা দেখো, কর্মণা যমভিপ্রৈতি সসম্প্রদানম, অর্থাৎ কর্তা দানার্থক ধাতুর কর্ম দ্বারা যার সঙ্গে সম্বন্ধ করতে ইচ্ছুক তাকেই সম্প্রদান কারক বলে। দেখো একটা উদাহরণের দ্বারা আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের সহজভাবে, যে রাজা দরিদ্রায় ধনং ইয়াচ্ছতি, মানে যে রাজা দরিদ্রকে ধন দান করছে। দেখো এখানে দানার্থক ধাতু হলো কোনটা, ইয়াচ্ছতি, এটা ক্রিয়াপদ মানে দান করা। তো এই দানার্থক ধাতুর কর্ম কোনটা, ধনং। কি দান করছে? ধন। ধনটা হলো কর্ম। এই ধন, এই যে কর্মপদ, এর দ্বারা কাকে সম্পর্ক করতে চাচ্ছে, কার সঙ্গে সম্বন্ধ হচ্ছে? দরিদ্রায়, মানে এই ধন কাকে দিচ্ছে? দরিদ্রকে দিচ্ছে। তার মানে দরিদ্রের সঙ্গে সম্পর্ক হলো, একটা সম্বন্ধ স্থাপিত হলো। এইভাবে কর্তা দানার্থক ধাতুর কর্ম দ্বারা যার সঙ্গে সম্বন্ধ করতে ইচ্ছুক তাকেই সম্প্রদান কারক বলে। এখানে দরিদ্রের সঙ্গে সম্বন্ধ করতে ইচ্ছুক, এই জন্য দরিদ্রটাই সম্প্রদান কারক। আর একটা উদাহরণ দেখো, যে মাতা ভিক্ষুকায় ভিক্ষাং ইয়াচ্ছতি, মাতা ভিক্ষুককে ভিক্ষা দিচ্ছে। মাতা এই দানার্থক ধাতুর কর্ম দ্বারা, ইয়াচ্ছতি মানে দান করা, এই দানার্থক ধাতুর কর্ম দ্বারা মানে এই ভিক্ষা তিনি কাকে দিচ্ছেন? ভিক্ষুককে। যার সঙ্গে সম্বন্ধ করবেন সেটাই হবে সম্প্রদান কারক। তাহলে তোমাদের বোঝা গেল। তো এই উদাহরণগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা উত্তরটা কিভাবে লিখবে? তোমাদের উত্তর লিখতে হবে এখানে সূত্র উল্লেখ করে, যেটা আন্ডারলাইন করা পদ থাকবে সেই আন্ডারলাইন করা পদ আগে উল্লেখ করে তারপর সূত্র উল্লেখ করতে হবে। কি রকম? দরিদ্রায় পদে কর্মণা যমভিপ্রৈতি সসম্প্রদানম, এই সূত্রানুসারে সম্প্রদানে চতুর্থী বিভক্তি, ব্যাস হয়ে গেল। এভাবেই লিখবে, যেটা আন্ডারলাইন করা থাকবে সেই পদটা শুরুতে লিখবে, তারপরে কারকের সূত্রটা উল্লেখ করবে। বা তোমরা কারকের সূত্রটাও আগে উল্লেখ করতে পারো, এমন কোনো বাধা ধরার নিয়ম নেই। মানে যেভাবে লিখলে শ্রুতি মধুর হবে, ভালো হবে, সেভাবেই লিখবে। তবে একটা কথা মনে রাখবে যে এই কারকের উত্তরগুলো লিখতে গিয়ে কোথাও সূত্র উল্লেখ করতে হয় বা কোথাও সূত্র উল্লেখ করার প্রয়োজন হয় না, শুধু বিভক্তি দিয়ে লিখলেই হয়ে যায়। তো কোথায় কিভাবে কোন সূত্রে কি লিখতে হবে আমি পুরোটাই আলোচনা করে দেব, তোমরা শুধু দেখতে থাকো ঠিকঠাক। এরপর আমরা দু নম্বর নিয়মে যাচ্ছি। এই দুই নম্বর নিয়মটা কি? ক্রিয়া যমভিপ্রৈতি সোপি সম্প্রদানম। আমরা শুধু জানি যে দান করা বুঝালেই সম্প্রদান কারক হয়, কি বাংলায় তো তাই বোঝানো হয় যে সত্যত্যাগ পূর্বক কাউকে কোনো কিছু দান করাকেই সম্প্রদান কারক বলে। কিন্তু দেখো এখানে যে দান করা কথাটা যদি নাও থাকে, দান করা না বুঝায়, তাও সম্প্রদান কারক হয়। অর্থাৎ কর্তা যার উদ্দেশ্যে কোনো ক্রিয়া সম্পাদন করে তাকেও সম্প্রদান কারক বলে। যেমন দেখো, পিতা পুত্রায় ক্রীড়নকম আনয়তি, মানে পিতা পুত্রের জন্য ক্রীড়নক মানে খেলনা নিয়ে এসছে। তো সেই খেলনাটা কার জন্য? পুত্রের জন্য। যাকে উদ্দেশ্য করে ক্রিয়া অনুষ্ঠিত হয় সেটাও সম্প্রদান কারক হয়। এটাকে বলা হয় ক্রিয়া যোগে চতুর্থী। তো কিভাবে উত্তর লিখবে এটার? যে পুত্রায় পদে ক্রিয়া যোগে চতুর্থী বিভক্তি। আরো উদাহরণ দেখো, মাতা পুত্রায় চন্দ্রং দর্শয়তি, মানে মা পুত্রকে তার দর্শন করাচ্ছেন।
তোমরা হয়তো বলতে পারো স্যার এটা তো কর্তৃকারকের একটা নিয়ম, তৎপ্রযোজক হেতুশ্চ। না, সেখানে কিন্তু পদটা দ্বিতীয় বিভক্তি করা থাকবে আর এখানে চতুর্থী বিভক্তি করা থাকবে। ওখানে ছিল পুত্রং আর এখানে হলো পুত্রায়, এই জন্য এটা সম্প্রদান কারক চতুর্থী বিভক্তি। তাহলে আমরা উত্তর কি লিখব? যে পুত্রায় পদে ক্রিয়াযোগে চতুর্থী বিভক্তি। তোমরা কিন্তু এই কারকগুলো করতে গিয়ে শব্দরূপগুলো কিছুটা কিন্তু মাথায় রাখতে হবে, যে প্রত্যেকটা শব্দরূপের চতুর্থীর এক বচন সেটা কিন্তু একটু জেনে নিলে তোমাদের ভালো হবে। সহজেই তোমরা বিভক্তিটা নির্ণয় করতে পারবে এবং কারক করাটাও তোমাদের খুব সহজ হবে। এরপর আমরা যাচ্ছি তিন নম্বর নিয়মে। দেখো কি লেখা আছে, রুচ্চর থানাং প্রিয় মান, অর্থাৎ রুজ ধাতুর প্রয়োগে। রুজ ধাতুর অর্থ হলো রুচি হওয়া। এই রুজ ধাতুর প্রয়োগে যার রুচি হয় বা প্রীতি হয়, প্রিয়মান মানে প্রীতি, যার রুচি হয় বা প্রীতি উৎপন্ন হয় তার উত্তর চতুর্থী বিভক্তি হয়। যেমন বালকায় মিষ্টম রোচতে, বালকের কি হচ্ছে? মিষ্টির প্রতি রুচি হচ্ছে। এখানে কার প্রীতি উৎপন্ন হচ্ছে? বালকের। এই জন্য বালক পদটি চতুর্থী বিভক্তি হয়েছে। আমরা উত্তর লিখব রুচ্চর্থানাং প্রিয়মান, এই সূত্রানুসারে বালকায় পদে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। এভাবে লিখতে পারি অথবা সূত্র ছাড়া লিখতে পারি, তোমাদের যেটা ভালো হয়। আমি দুভাবে তোমাদের বলে দিচ্ছি। সূত্র ছাড়া কিভাবে লিখব? যে বালকায় পদে রুজ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, শিশবে মোদক রোচতে, মানে শিশুর মোদক খাইতে রুচি হচ্ছে। কার হচ্ছে? শিশুর। শিশুর প্রীতি উৎপন্ন হচ্ছে, শিশুর রুচি হচ্ছে। এখানে কিন্তু বুঝে নেবে ব্যক্তি, মানে যার রুচি হবে সেই সম্প্রদান কারক হবে। শিশু রুচি হচ্ছে, শিশু সম্প্রদান কারক। এই জন্য আমরা উত্তর লিখবো শিশবে পদে রুজ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী, অথবা সূত্র দিয়েও লিখতে পারি। উত্তরটা দুভাবে লেখা যেতে পারে। তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এইবার আমরা আসছি চার নম্বর নিয়মে। দেখো স্পৃহেরিপ্সিত, অর্থাৎ স্পৃহ ধাতুর প্রয়োগে যার স্পৃহা হয়, মানে কোনো জিনিসের প্রতি অত্যন্ত আসক্তি হয় পাওয়ার জন্য, সেই বস্তুটিই হবে সম্প্রদান কারক। যেমন দেখো স্বধনায় স্পৃহয়তি, তার ধনের প্রতি স্পৃহা হচ্ছে। কিসের প্রতি স্পৃহা হচ্ছে? ধনের প্রতি। অর্থাৎ এখানে যে উত্তরটা আমরা পাবো সেটা কিন্তু বস্তুবাচক হবে। তাহলে আমরা উত্তর লিখব ধনায় পদে, একদম খুব সহজেই লিখবো আমরা উত্তর সূত্র ছাড়া। দেখো স্পৃহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। যদি কারো সূত্র দিয়েও তোমরা লিখতে পারো যে স্পৃহেরিপ্সিত, এই সূত্রানুসারে ধনায় পদে সম্প্রদানে চতুর্থী, এভাবেও লেখা যেতে পারে। তোমাদের পরীক্ষায় তোমরা যে যেভাবে লিখতে পারো, কেউ সূত্র দিয়ে লিখবে, কেউ সূত্র ছাড়া লিখবে, তোমাদের এক একজনের খাতা এক এক রকম হবে। আর একটা উদাহরণ দেখো, বালিকা পুষ্পায় স্পৃহয়তি। বালিকার কিসের প্রতি স্পৃহা হচ্ছে? পুষ্পের প্রতি। তাহলে এই সেজন্য পুষ্পটাই সম্প্রদান কারক হয়েছে। এবং তোমরা দেখো শেষে স্পৃহ ধাতু প্রয়োগ করা আছে। তাহলে উত্তর লিখবে পুষ্পায় পদে স্পৃহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। তবে বন্ধুরা, এই স্পৃহ ধাতুর যোগে যে স্পৃহা হয় সেটা কিন্তু দুই ধরনের, একটা সাধারণ অর্থে স্পৃহা আর একটা বিশেষ অর্থে। যেগুলো উদাহরণ দেওয়া হলো এগুলো কিন্তু সাধারণ অর্থে স্পৃহা হচ্ছে, কিন্তু যদি বিশেষ অর্থে স্পৃহা হয়, মানে কোনো বস্তুর প্রতি বিশেষ আকর্ষিত হয়, তাহলে সেটা কিন্তু কর্মকারক হয়। সেই সূত্রটা হলো তোমরা করছো কর্ম কর্মকারকে, যে কর্তুর ঈপ্সিত তমং কর্ম, কর্তার ঈপ্সিত বস্তু কর্মকারক হয়। তখন কিন্তু উদাহরণটা এরকম দেওয়া থাকবে, পুষ্পানি স্পৃহয়তি। এরকম যদি দ্বিতীয় বিভক্তি দেওয়া থাকে তাহলে তোমরা বুঝবে যে এখানে বিশেষ ইচ্ছা প্রকাশ হচ্ছে, বস্তুকে পাওয়ার জন্য বিশেষ ইচ্ছা। আর আগে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেগুলো হলো সাধারণ ইচ্ছা, এইটুকু মনে রাখবে। এরপর আমরা আসছি পাঁচ নম্বর নিয়মে। দেখো, ধারে রুত্তমর্ণ, এর অর্থ কি? এর অর্থ হলো ধারী ধাতুর প্রয়োগে যে ধার দেয়, অর্থাৎ উত্তমর্ণ বা ঋণদাতা, সে সম্প্রদান কারক হয়। কথাটা বোঝা গেল নিশ্চয়ই? মানে ধার দেওয়া, আজকে দেওয়া কালকে বা পরশু বা সাত দিন এক মাস পরে নেওয়া, এটাকে ধার দেওয়া বলে। তো এখানে যে ধার দেবে সে সম্প্রদান কারক হবে। তো যে ধার দেবে তাকে বলা হচ্ছে ব্যাকরণের ভাষায় উত্তমর্ণ, আর যে ধার নেবে তাকে বলা হচ্ছে অধমর্ণ। অধমর্ণ ধার নেয় আর উত্তমর্ণ ধার দেয়। তো যে ধার দেবে সে সম্প্রদান কারক হবে। দেখো একটা উদাহরণ, স্বমধ্যং শতং ধারয়তি, সে আমার কাছ থেকে একশত টাকা ধার নিয়েছে, তার মানে আমি ধার দিয়েছি, আমি হলাম উত্তমর্ণ। তাহলে অহম শব্দরূপে চতুর্থীর এক বচনে মধ্যম হয়। দেখো স্বমধ্যম শতং ধারয়তি, সে আমার কাছ থেকে একশত টাকা ধার নিয়েছে। তাহলে এখানে মধ্যম পদে কি হবে? উত্তর কিভাবে লিখবো? সূত্র দিয়েও লিখতে পারি, সূত্র ছাড়াও লিখতে পারি। সূত্র ছাড়া লিখলে কি লিখবো? এই যে দেখো পাশে ধারয়তি আছে, তার মানে এখানে ধারী ধাতু আছে, আমরা ওভাবে লিখতে পারি মধ্যম পদে ধারী ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। অথবা লিখতে পারি ধারের উত্তমর্ণ, এই সূত্রানুসারে মধ্যম পদে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। আর একটা উদাহরণ দেখো, সতুভ্যং সহস্রং ধারয়তি, সে তোমার কাছ থেকে এক হাজার টাকা ধার নিয়েছে। ধারটা কে নিয়েছে? সে। ধারটা কে দিছে? তুমি। এজন্য তুমি জিস্মাত শব্দরূপে চতুর্থীর এক বচনে তুভ্যং হয়, এই জন্য তুভ্যং এর নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে তুভ্যং পদে ধারী ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী। দেখো কত সহজ কারক বিভক্তি। অনেকেই কিন্তু অহেতুক কারক বিভক্তিকে দেখে ভয় পায়। এই ক্লাসগুলো ঠিকঠাক করলে কিন্তু তোমাদের দ্বিতীয়বার আর কোথাও কোনো সাজেশন বা কোনো ক্লাস করার কোনো প্রয়োজন হবে না। এরপর আমরা ছ নম্বর নিয়মে যাচ্ছি। দেখো, ক্রুধ দ্রুয়ের সা সুয়ার থানাং ইয়ং প্রতি কোপ, অর্থাৎ ক্রোধার্থক, দ্রোহার্থক, ঈর্ষার্থক ও অসুয়ার্থক ধাতুর প্রয়োগে যার প্রতি কোপ উৎপন্ন হয় তাতে সম্প্রদান কারক হয়। তোমরা জানো ক্রোধ মানে কোপ, আর দ্রোহ মানে অপকার মানে ক্ষতি করা, তারপরে ঈর্ষা মানে অক্ষমা মানে দোষ ক্ষমা না করা, তারপর অসূয়া, অসূয়া মানে গুণের মধ্যে দোষ আবিষ্কার করা। তো এই যে চারটা ধাতু আছে, এই ধাতুর অর্থগুলো আলাদা হলেও কিন্তু ওরা একই অর্থে প্রয়োগ হয়, কোপ অর্থে। সবগুলোর অর্থ বুঝতে হবে কোপ। যেমন দেখো একটি উদাহরণ, প্রভু ভৃত্যায় ক্রুদ্ধতি, মানে প্রভু ভৃত্যের প্রতি ক্রোধ করছেন। কার প্রতি করছেন? ভৃত্যের প্রতি। এই জন্য ভৃত্যটা সম্প্রদান কারক হয়েছে। তো আমরা এখানে এই ভৃত্যায় পদে উত্তরটা কিভাবে লিখবো? সূত্র দিয়েও লিখতে পারি অথবা সূত্র ছাড়াও লিখতে পারি, যে ভৃত্যায় পদে ক্রুদ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। তারপর আর একটা উদাহরণ দেখো, স শত্রবে দ্রুজ্যতি, সে শত্রুর ক্ষতি করার চেষ্টা করছে। এখানে আমরা উত্তর লিখবো শত্রবে পদে দ্রুহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী। তাহলে তোমাদের বোঝাতে পারলাম। এরপর আমরা সাত নম্বর নিয়মে আসছি। সাত নম্বর নিয়মে কি লেখা আছে? ক্রুধ দ্রুহ রূপ সৃষ্টয় কর্ম। এখানে তোমাদের একটা কথা মনে রাখতে হবে, যেটা আমরা পূর্বের সূত্রে আলোচনা করলাম, ক্রুধ ধাতু দ্রুহ ধাতু, কিন্তু এই নিয়ম অনুসারে ক্রুধ ধাতু এবং দ্রুহ ধাতু যদি উপসর্গ যুক্ত হয় তাহলে তা কর্মকারক হয়। যেমন একটা উদাহরণ দেখো, প্রভু ভৃত্যম অভিক্রুদ্ধতি। এই যে দেখো এখানে ক্রুধ ধাতুর সামনে অভি উপসর্গ দেওয়া আছে, এই জন্য ভৃত্যম পদটা চতুর্থী না হয়ে কর্মকারক হয়েছে। এটাই হলো নিয়ম। এই জন্য এটাকে কেউ কেউ বলে সম্প্রদানে দ্বিতীয়া। এই যে ভৃত্যম পদটা আছে এখানে কেউ কেউ লেখে সম্প্রদানে দ্বিতীয়া, বা তোমরা নিয়মটা দিয়েও লিখতে পারবে। আর একটা উদাহরণ দেখো, রাজা শত্রুম অভিদ্রুজ্যতি, মানে রাজা শত্রুর অপকার করছে, ক্ষতি করছে। এই যে শত্রুম পদটা এখানে দ্বিতীয় হয়েছে, এর কারণ হলো এই যে দ্রুহ ধাতুর সামনে অভি উপসর্গ বসেছে। এইভাবে দ্রুহ ধাতু আর ক্রুধ ধাতু উপসর্গ যুক্ত হলে কিন্তু সেটা কর্মকারক হবে।
এই জন্য এটাকে সম্প্রদানে দ্বিতীয়া বলা হয়। তোমরা উত্তরে তাই লিখবে যে অভিপূর্বক ক্রুদ ধাতুর যোগে বা অভিপূর্বক দ্রুহ ধাতুর প্রয়োগে সম্প্রদানে দ্বিতীয়া, এভাবে লিখতে পারো। এরপর আমরা আট নম্বর নিয়মে যাচ্ছি, প্রত্যাংভ্যাং শ্রুব পূর্বস্য কর্তা। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রতি ও আপূর্বক শ্রু ধাতুর প্রয়োগে প্রবর্তক, অর্থাৎ যে অন্যকে প্রতিশ্রুতি প্রদান করে, মানে যাকে প্রতিশ্রুতি প্রদান করবে সে সম্প্রদান কারক হবে। যেমন রাজা দরিদ্রায় ধনং প্রতিশ্রীণতি অথবা আশ্রীণতি। তাহলে রাজা কি করছে? দরিদ্রকে ধন দান করার প্রতিশ্রুতি দিচ্ছে, সেজন্য দরিদ্রায় পদে সম্প্রদান কারক হয়েছে, চতুর্থী বিভক্তি হয়েছে। এই জন্য আমরা উত্তর লিখব যে দরিদ্রায় পদে আপূর্বক অথবা প্রতিপূর্বক, মানে বাক্যে যেটা দেওয়া থাকবে, যদি আ দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা লিখব আপূর্বক শ্রুধাতুর প্রয়োগে, আর যদি প্রতি থাকে তখন লিখব প্রতিপূর্বক শ্রুধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপর আমরা যাচ্ছি নয় নম্বর নিয়মে। দেখো নয় নম্বর নিয়মে কি বলা হয়েছে, পরিক্রয়ণে সম্প্রদানম অন্যতরস্যাম। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, পরিপূর্বক ক্রিধাতুর প্রয়োগে নির্দিষ্ট কালের জন্য নিয়োগ করা বা ভাড়া করা বোঝালে করণ কারকে বিকল্পে চতুর্থী বিভক্তি হয়। যেমন শতায় পরিকৃত ভৃত্য, মানে ভৃত্যকে একশত টাকায় ঠিকে দেওয়া হয়েছে, মানে তাকে নিযুক্ত করা হয়েছে, কত বিনিময়ে? একশত টাকায়। এরকম যদি বোঝায় তাহলে সম্প্রদান কারক হয়। তোমরা এখানে দেখো শতায় পদটি আন্ডারলাইন করা আছে এবং তারপরে দেখো পরিপূর্বক ক্রিধাতু প্রয়োগ করা আছে। তোমরা কিন্তু এটা সহজে বুঝে নেবে যে পরিপূর্বক ক্রিধাতু অবশ্যই থাকবে, এবং আমরা উত্তর লেখার সময়ও তাই লিখব যে শতায় পদে পরিপূর্বক ক্রিধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। তো বন্ধুরা, সম্প্রদান কারকের অনেক সূত্র এবং নিয়ম আছে, আজকে এখানেই সমাপ্তি দিচ্ছি। পরের নিয়মগুলো পার্ট টুতে আলোচনা করব। তবে তোমাদের কাছে আমার একটা আবেদন যে তোমরা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, লাইক করবে, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।